আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অফ ক্যামেরায় রুমের কাজগুলো সেরে নিয়েছি, তো এখন রান্না করব। তো এখানে কিছু অল্প করে বাজার নিয়ে আসছে। তো এখানে হচ্ছে লইট্টা মাছ আর তেলাপিয়া মাছ, তো অল্প করে সবজি নিয়ে আসছে। তো লইট্টা মাছগুলো আজকে আমি হাত দিয়ে মেখে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো 2 চামচ আমি হলুদের গুঁড়া দিয়েছি, 2 চামচ থেকে একটু কম হবে। তো এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি হাত দিয়ে মেখে নেব ভালো করে। আমি শুধু হাতে মেখে বসিয়ে দেব। তো আমি প্রায় সময় এভাবে রান্না করি, আমার থেকে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া দিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম অল্প করে। তো এখন আমি চুলায় বসিয়ে দেব। তো এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি। চুলায় বসিয়ে দিলাম। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, গোটা কাঁচামরিচ। তো আমি এখন ডেকে দিয়েছি। ডেকে কিছুক্ষণের জন্য আমি রান্না করে নেব। তো আমার মাছগুলো শেষ রান্না করা। তো এখন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। তো কেমন হয়েছে জানাবেন আমার মাছ রান্নাটা। তো এখানে দুইটা মুরগির বাচ্চা নিয়েছিলাম পরিষ্কার করে কেটে। তো এগুলো আমি একটু হলুদ মরিচ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব আমার মেয়ে আর ছেলেদের জন্য।
তো আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো ছোটো, সেজন্য আর পিস করি নাই, গোটা রেখে দিছি। তো এখানে আমি সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো প্রিয় আপু ও ভাইয়েরা, তো আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দেব। তো আমার প্রায় রান্না করা শেষ। তো আমাদের সংসারের জন্য এই জিনিসটা অনেক প্রয়োজন ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এটা হচ্ছে পানির ফিল্টার। তো আমাদের প্রতি মাসে অনেক টাকার পানি কিনে খেতে হয়, খাওয়ার পানি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে এটা হচ্ছে পানির ফিল্টার। তো এটা আমি মিস্ত্রি দিয়ে ফিটিং করে নিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো এটার দাম নিয়েছে 4000 টাকা। তো এগুলো হচ্ছে কার্টিস রোল, এগুলা পানি যদি ময়লা হয়ে যায় তো এগুলা পাল্টিয়ে নিতে হয়। তো মিস্ত্রি দিয়ে আমার পানির ফিল্টারটা আমি ফিটিং করে নিয়েছি বারান্দার এক পাশে। তো এখন কল লাগিয়ে নেবে। তো আমার ফিটিং করা শেষ, তো এখন কলটা লাগিয়ে নেবে। তো ফিল্টারটা কমপ্লিট লাগানো শেষ। তো এটা আমি আমার বারান্দায় এক পাশে লাগিয়েছি। তো কলটাও ফিটিং করে নিয়েছি। তো এই বছরে আমাদের অনেক কাঁঠাল খাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই কাঁঠালটা কয়দিন রেখে দিয়েছিলাম, শক্ত ছিল। তো আজকে যেহেতু নরম হয়ে গেছে, তো সেই জন্য ভেঙে নিলাম। তো মাশাআল্লাহ, কাঁঠালের কোষগুলো অনেক শক্ত ছিল। তো কাঁঠালের কোষ যদি নরম হয়ে যায়, খেতে ইচ্ছা করে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁঠালের কোষগুলা, তো মিষ্টিও ছিল খেতে। তো আমি পুরো কাঁঠাল ভাঙি নাই, অর্ধেক রেখে দিয়েছি। তো বিকালের নাস্তা শেষ করে চলে আসলাম ছাদে। তো এখান থেকে আমি আজকে কিছু মেহেদি পাতা তুলে নেব। তো এগুলো আমার জন্য না, তো এক পাশের বাসার ভাবি চেয়েছিলেন, তো ওনার জন্য তুলে নিতেছি। তো মাশাআল্লাহ, এখানে অনেক মেহেদি পাতা ফুটেছে। তো মেহেদি পাতা তুলে নিতে নিতে সন্ধ্যা হয়ে গেছে একদম। তো আকাশেও অনেক মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এখন বাসায় চলে যাব। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। তো আরেকটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।